আপনার কোমরের নিচে কি ছোট্ট এক বা দুটি টোল মতো দাগ আছে? অনেকেই এটাকে বলে ব্যাক ডিম্পল বা Venus dimple. এটা শুধুই একটি দাগ নয়, এর পেছনে রয়েছে আকর্ষণ, স্বাস্থ্য ও কিছু আশ্চর্য তথ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন হয় এই ডিম্পল, কি বলে বিজ্ঞান, আর যাদের আছে তাদের শরীরে ঠিক কি ঘটতে চলেছে। প্রথমেই জেনে নিন ব্যাক ডিম্পল কি। ব্যাক ডিম্পল বা কোমরের নিচে যে দুই পাশের ছোট গর্ত বা টোল দেখা যায়, তাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় Dimples of Venus. এটি মূলত এক ধরনের শারীরিক বৈশিষ্ট্য যা অনেকটাই জেনেটিক, অর্থাৎ জন্মগত। এই ডিম্পল হয় তখন যখন ত্বকের নিচে হাড় ও চামড়ার মাঝে সংযোগস্থলে হালকা ফাঁকা জায়গা থাকে। বিশেষ করে স্যাক্রোইলিয়াক জয়েন্টের পাশে এটি দেখা যায়। কোমরের নিচে এই ব্যাক ডিম্পল যাদের থাকে তাদের শরীরে কি ঘটে? অনেক গবেষণায় দেখা গেছে যাদের কোমরের নিচে এই ডিম্পল রয়েছে তাদের শরীরে সাধারণত চর্বির পরিমাণ কম এবং ফ্যাট সঞ্চালন অনেক ভালো হয়। বিশেষ করে হিপ, কোমর এবং তলপেট অংশে ফ্যাট কম থাকলে এই ডিম্পল স্পষ্ট হয়। রক্ত সঞ্চালন অনেক উন্নত হয়। এই ডিম্পল সাধারণত স্যাক্রোইলিয়াক জয়েন্টের পাশে হয়, যেটা স্পাইন ও পেলভিসকে সংযুক্ত করে। যাদের এই জায়গার গঠন ভালো এবং রক্ত চলাচল ভালো হয় তাদের এই ডিম্পল দেখা যায়। হরমোন ও মেটাবলিজম অনেক সময় ভালো থাকে। যেহেতু এটি কম ফ্যাট ও শরীরের সুষম গঠনের ইঙ্গিত দেয়, তাই অনেক সময় দেখা যায়। যাদের এই ডিম্পল রয়েছে তাদের হরমোন ব্যালেন্স ও বিপাকক্রিয়া তুলনামূলক ভালো থাকে। তবে এটা শতভাগ নিশ্চয়তা নয়। ভালো ফিজিক্যাল ফিটনেসের ইঙ্গিত হতে পারে। এই ডিম্পল অনেক সময় এমন ব্যক্তিদের মধ্যে দেখা যায় যারা রেগুলার ব্যায়াম করেন বা ফিজিক্যালি ফিট থাকেন। এটি শরীরের মাংসপেশিরও একরকম পরিচয় হতে পারে। কিন্তু মনে রাখবেন, সব সময় এই ডিম্পল থাকা মানেই আপনি সুপারফিট তা নয়। আবার না থাকলেও আপনি অসুস্থ বা আনফিট তা একেবারেই ভুল ধারণা। প্রাচীন রোমান যুগ থেকেই এই ডিম্পলকে ধরা হয় ভেনাসের প্রতীক, প্রেম, সৌন্দর্য ও নারীত্বের প্রতীক হিসেবে। অনেক পুরুষেরও এই ডিম্পল থাকে, তাদের ক্ষেত্রে একে বলা হয় অ্যাপোলো ডিম্পল। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বা ফিটনেস দুনিয়ায় এই ডিম্পলকে আকর্ষণের অংশ হিসেবে ধরা হয়। যদিও এটা কৃত্রিমভাবে বানানো যায় না, তবে ফিটনেস ট্রেনিং ও ওজন কমিয়ে কিছুটা স্পষ্ট করা যায়। এটির কিছু ভুল ধারণা জেনে নিন। অনেকেই মনে করেন এই ডিম্পল মানেই আপনি একদম সুস্থ, অথবা যারা ডিম্পল ছাড়া তাদের শরীর খারাপ। এগুলো ঠিক নয়। এটা নিজকেই একটি জেনেটিক গঠন, যার সঙ্গে সৌন্দর্য বা স্বাস্থ্য সম্পর্ক থাকলেও তা সম্পূর্ণ নয়। আর অনেকেই মনে করেন ব্যায়াম করলে এই ডিম্পল বানানো যায়, যা একদম সঠিক নয়। এটা সাধারণত জন্মগত। আপনার যদি ব্যাক ডিম্পল থাকে সেটা একটা ইউনিক গিফট। তবে না থাকলেও চিন্তার কিছু নেই, প্রতিটি শরীরের নিজস্ব সৌন্দর্য আছে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার আছে কি না এই Venus dimple.